এখানে আজকের নেতারহাটের ফার্স্ট সাইট সিন যেটা, এই পাইন ফরেস্ট, সেই পাইন ফরেস্টে আমরা এখন নেতারহাটের অন্যতম আকর্ষণ এই পাইন ফরেস্ট। তো পাইন ফরেস্ট এখন আপনাদের সামনে দেখাচ্ছি। মূলত আমার পেছনে যে জায়গাটা পুরোপুরি কুয়াশাচ্ছন্ন একেবারে, এখানেই পাইন ফরেস্টের এরিয়াটা শেষ হচ্ছে। আর মোটামুটি ধরে রাখুন প্রায় তিন চার বিঘে জমি যদি আমরা ধরি, সেই রকম জমি নিয়ে কিন্তু এই পাইন ফরেস্টের এরিয়াটা বিস্তৃত। আমরা এখন রয়েছি নেতারহাটের সেকেন্ড যে সাইট সিন আপার ঘাগরি। মূলত এটা একটা ন্যাচারাল ওয়াটারফল।
আমরা রয়েছি এখন আজকে নেতারহাটের আমাদের সাইট সিনের আজকের মতো শেষ যে ডেস্টিনেশন ম্যাগনোলিয়া পয়েন্টে। তো ইতিমধ্যেই আমার পেছনে অসংখ্য গাড়ি পার্কিং হয়ে গেছে, ইতিমধ্যেই আরও গাড়ি আসছে। তো এই ম্যাগনোলিয়া পয়েন্ট নিয়ে অনেক ইতিহাস জনশ্রুতি রয়েছে, তো সেগুলো ম্যাগনোলিয়া পয়েন্টে গিয়েই আপনাদের সাথে শেয়ার করব। তো এই ম্যাগনোলিয়া পয়েন্টের যে সামনেই রয়েছে একটি দোকান, যেখানে স্থানীয় যারা হাতের কাজ করেন অর্থাৎ হস্তশিল্পী, ওনারা বিভিন্ন সামগ্রী পসরা নিয়ে বসেছেন এবং এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি হয়ে থাকে। আপনারা যারা এই ম্যাগনোলিয়া পয়েন্টে আসছেন, স্থানীয় মানুষদের যে হাতের তৈরি বিভিন্ন জিনিসগুলো সেগুলো আপনারা এখান থেকে কিনতে পারেন। আহ মোটামুটি সমস্ত কিছু জিনিসই পাওয়া যাচ্ছে, ব্যাগ থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে বিভিন্ন আচার, জ্যাম, জেলি এগুলোও পাওয়া যায়। এছাড়া বিভিন্ন স্মৃতি হিসাবে যে স্মারকগুলো সেগুলোও পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে কিনতেই পারেন। আমরা এখন রয়েছি এই ম্যাগনোলিয়া যে সানসেট পয়েন্ট, সেই সানসেট পয়েন্টের সামনেই। আপনাদের যেটা বলছিলাম কি এই ম্যাগনোলিয়া পয়েন্টের একটা ইতিহাস বা জনশ্রুতি রয়েছে। তো ম্যাগনোলিয়া নামক একজন ব্রিটিশ যুবতী স্থানীয় এই অঞ্চলে আসেন এবং এখানে স্থানীয় একজন উপজাতি সম্প্রদায়ের মেষ পালকের সঙ্গে তার সখ্যতা গড়ে ওঠে। তো তিনি চাইতেন এই আদিবাসী বা উপজাতি সম্প্রদায়ের ছেলেটিকে বৈবাহিক সম্পর্কে রূপদান করতে, কিন্তু তৎকালীন যে ব্রিটিশ এবং উপজাতি সম্প্রদায়ের দুপক্ষেরই নিয়ম, তাদের এই সম্পর্কের ক্ষেত্রে একটা বাধা হয়ে দাঁড়ায়, যার পরিণতি চূড়ান্ত ভালোবাসার পরিণতিটা একটা করুণ পরিণতি হিসাবে শেষ হয়। ম্যাগনোলিয়া এই স্থানের কোনো একটা জায়গা থেকেই তিনি আত্মহত্যা করেন এবং এইভাবেই নিজেকে বিসর্জন দেন, আর এভাবেই একটা প্রেম অসম্পূর্ণ থেকে যায়।
বাড়িতে যে থাকি, রোজই সূর্য ওঠে, সূর্য আবার অস্তও যায়, ওটা আমাদের মনে খুব একটা দাগ কাটে না। কিন্তু যখন আমরা একটা বিশেষ জায়গায় আসি, সেখানের বিশেষ কিছু আকর্ষণীয় পয়েন্ট আছে যেখানে সানসেট সানরাইজ এগুলো ভালো হয়। তো এখানেও কিন্তু তথাকথিতভাবে সানসেটের যে একটা ফেভারিট জায়গা সানসেটের। তো সমস্ত গাড়ি এবং যারা এখানে স্থানীয় মানুষজন, তারা একটু দূর দূর থেকে বাসে করে, অনেকে বাস রিজার্ভ করেও আসছেন। তারা হিউজ এখানে ক্রাউড, এমনকি আমরা জায়গা পাচ্ছি না, এতটাই ক্রাউড এখানে আছে, ঠিক আছে। তো আমাদেরও ভালোই লাগছে এত মানুষজনের সঙ্গে একটা জায়গায় বসে থাকতে, একটা আলাদা রকমের অনুভূতি আছে এখানে। যে মানুষ প্রকৃতির টানে একটা সামান্য, যেটা আমাদের দৈনন্দিন চোখে খুবই সামান্য সানসেট একটা, সেটার জন্য যে মানুষ এখানে ভিড় করেছে, সেটাকে মানুষ উপভোগ করতে আসছে, এটাই একটা প্রকৃতির টান। এবং এই টান সবার মধ্যে থাকে না, যাদের মধ্যে থাকে তারাই প্রকৃতি প্রেমিক হয়, তারাই ঘুরতে বেড়াতে ভালোবাসে।
সানসেট দেখতে বিপুল পরিমাণ মানুষ কিন্তু এখানে জনসমাগম হয়েছে, সমবেত হয়েছেন। আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। আমার পেছনে প্রচুর প্রচুর মানুষ, যেদিকেই আমি ঘোরাবো ক্যামেরা দেখবেন যে একই রকম ভিড়। তো এই ম্যাগনোলিয়া পয়েন্ট বর্তমানে একটি সূর্যাস্তের জনপ্রিয় জায়গা।